প্রশ্ন, উন্নত প্রাণীর বহুবচনে কোন লব্ধক ব্যবহৃত হয়? উত্তর গণ। প্রশ্ন, সাহেব শব্দের সঠিক বহুবচন কি? উত্তর সাহেবান। প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? উত্তর ঘ। প্রশ্ন, কোন শব্দটি বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপনে ব্যবহৃত হয়? উত্তর পাটি। প্রশ্ন, কোন বানানটি সঠিক? উত্তর গ। প্রশ্ন, পুনরায় শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি হবে? উত্তর ঘ। প্রশ্ন, অর্থগত দিক থেকে শব্দ কয় প্রকার? উত্তর তিন প্রকার, যথা যৌগিক, যোগরূঢ়, রূঢ়ি। প্রশ্ন, কোনটি যৌগিক শব্দ? উত্তর গায়ক। প্রশ্ন, বর্ধমান শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কি? উত্তর ক। প্রশ্ন, সব্যয় পদ কয় প্রকার? উত্তর চার প্রকার, অর্থাৎ অব্যয়কে নিয়ে মোট পদ ছিল হচ্ছে আগের বই অনুযায়ী পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।